উত্তরার মধ্যে তো এত সুন্দর একটা মানে মিউজিক থিয়েটার আছে এখানে, আমি জাস্ট আমি দেখার পর আমিও নিজে মুগ্ধ হয়েছি, এবং কি যাদের পরিবেশটা খুবই ভালো লাগছে, কম বাজেটের মধ্যে মানে এত সুন্দর একটা স্ক্রিনটা আমার খুবই ভালো লাগছে। কেননা আমি মানে নিজেই দেখছি স্টার সিনেপ্লেক্স বলেন আর এই যে যমুনা ফিউচার পার্ক বলেন, ওইখানেও দেখছি সেম স্ক্রিনটা, হয়তো আপনাদের মানে একটু বসার স্থানটা একটু মানে যদি উঁচা করতেন তাহলে বেশি ভালো লাগতো। এসি আছে এই বাজেটের মধ্যে এসি ভাই, এটা আমাকে মুগ্ধ করছে বিশেষ করে, মানে এত সুন্দর একটা পরিবেশ, তো ভালোই লাগছে। আর সিনেমা সম্পর্কে আমি বলতে চাই না, আপনি একটু যদি বলতেন তাহলে দর্শক মনে আরও খুশি হতো, কেননা আপনি কয়েকশো বার মনে হয় দেখছেন এই ঈদের দিন থেকে শুরু করে আপনি কয়বার সিনেমাটা দেখছেন বরবাদ?
আমি ঈদের দিন থেকে শুরু হচ্ছে, আমি যেহেতু মুভি অপারেটিং করতেছি আর দেন ম্যানেজমেন্ট করতেছি, তা আমার ধারণাতে আমি যতটুকু ভালো দিক পারতেছি সেটা হচ্ছে কি, আমি যতক্ষণ হলে থাকি ততক্ষণ আমার হলটা হাউসফুল থাকে। আর ইন ফিউচার আমি চেষ্টা করবো যে আমাদের হল সবসময় হাউসফুল থাকবে, আর শাকিব খানের মুভি আসলে হান্ড্রেড পার্সেন্ট হাউসফুল থাকে। আর আশা করি এটা যতদিন মুভিটা ভালো চলবে ততদিন হাউসফুল থাকবে। আর আমার আমার কাছে বলার কিছু নেই এখানে যে আমাদের হল কিভাবে চলতেছে, কতটুকু চলতেছে, সেটা আপনি আমাদের দর্শক দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটা নিজে
আমাদের হলে আপনার টোটালটা এসি সিস্টেম, আর আমাদের পার্কে এন্ট্রি টোটালটা ফ্রি করে দিচ্ছে আমাদের টিকিট কাউন্টারের সাথে। আমাদের টিকিট কাউন্টার থেকে যদি আপনি টিকিট কেটে নেন, আমাদের পার্কে এন্ট্রি একদম ফ্রি পাচ্ছেন। আর বিশেষ করে আপনারা কখনোই কোনো জায়গায় যদি যান, কোনো জায়গায় যদি আপনারা যান, আপনারা দুইশো টাকাতে বা চারশো টাকাতে কোনো এসি সিস্টেম পাবেন না। আমাদের টোটাল টোটালটা সার্ভিস দিচ্ছি আমরা এসি সিস্টেম।
হ্যাঁ সেটাই আমি মুগ্ধ
আর আমাদের সাউন্ড কোয়ালিটি আশা করি প্রবলেম হবে না বা প্রবলেম হয় না।
মোটামুটি,
আমাদের প্রজেক্টর যা আমরা যাতে প্লে করছি, আশা করি আপনাদের প্রবলেম হয়নি বা আপনারা তো কোনো কমপ্লেন দেননি। আমি মনে করি যে আপনারা আমার কাছে না জিজ্ঞেস করে আমার দর্শকের কাছে জিজ্ঞেস করলে আশা করি আপনারা খুব ভালো রিভিউজ পেয়ে যাবেন। Thank you so much.
আমি তো নিজে অডিয়েন্স আপনার, ঠিক আছে, আমি দেখছি মোটামুটি ভালো আছে। তবে একটা কথা বলতে চাই আপনাকে, আমাদের যে শাকিব খান ব্যতীত আপনি কাকে নয়ের মধ্যে আট দিবেন? শাকিব খান তো দশে দশ।
আমি নয়ের মধ্যে আট দিব কাকে সেটা আমি না বলি, আমার অন্তর থেকে আমি বলতেছি, আমি নয়ের মধ্যে আট যদি দিতে চাই অবশ্যই জিল্লু মাহমুদ।
আচ্ছা, তারপরে
তারপরে যিশু সেনগুপ্তকে হান্ড্রেড পার্সেন্ট আমি তাকে নয়কে নয় দিব।
হ্যাঁ আমারও খুব ভালো লাগছে তার অভিনয়। তারপরে কাকে দিতে চাচ্ছেন?
তারপর আর কাকে দিব, আমার যাদেরকে ভালো লাগছে আমি তাদেরকে দিচ্ছি। আমি নায়িকার কথা যদি বলতে চাই তাহলে এখানে তাকে দশে দশ দিব।
ভাই আপনি কিন্তু ভুলে গেছেন। হ্যাঁ হ্যাঁ, অভিনয় কিন্তু
তার অভিনয়ের মধ্যে সে হান্ড্রেড পার্সেন্ট একুরেট, আর কিছু বলার নেই ভাই, জাস্ট ওয়াও।
ফুল দিয়ে দিছে।
আর মেহেদী হাসান হৃদয় ভাইয়ের কথা আর কি বলবো, তার সাথে আমি খুবই ক্লোজই একটা বন্ডিং আছে আমার, তার সাথে নাটকের কাজ করা হয়েছে আমার, রিসেন্টলি দুইটা কাজ করা হয়েছে। আশা করি ভাইয়ের সাথে যদি মুভির কাজ করতে পারি I am success. ভাইয়ের লাইফের ফার্স্ট মুভির কাজ খুবই ওয়াও। দেন ভাই আমার মনে হচ্ছে যে ভাইয়া লাইফে আর যাই করুক না কেন ওনার মতো মুভি বাংলাদেশের মধ্যে এই ওয়ার্ল্ডে বা নিউয়ে কেউ করতে পারে নাই, জাস্ট ওয়াও।
এটা বলতে বাধ্য হয়ে গেছে অডিয়েন্স। আমি যা দেখলাম রিয়েট দিছে, উনি প্রথম তার সিনেমা, তার লাইফের প্রথম ফার্স্ট বরবাদ সিনেমাই তৈরি করছে, ইতিহাস ব্রেক করে দিছে ভাই। হিমেল আশরাফ বলেন, আমাদের রায়হান রাফি সাহেব বলেন, মানে এদের সাথে তো তুলনা করবো।
না আমি কোনো ডিরেক্টরকে ছোট করবো না, আমি কোনো ডিরেক্টরকে ছোট করবো না বা লজ্জাটাকে কথা বলবো না।
তারপর অরণ্য মামুন, হ্যাঁ না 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 আমি আমি জাস্ট একটু কথা, না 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 আমি জাস্ট একটা কথা বলতে চাই, সেটা হলো
উত্তরায় যে কাউকে জিজ্ঞেস করলেই হবে ফ্যান্টাসি আইল্যান্ড অথবা উত্তরা মনে করেন সিনেমা হল কোথায়, এই ধরনের কথাবার্তা রিক্সাওয়ালা ভাইকে বললে তারা আপনাকে চট করে তুলে নিয়ে এসে এখানে নামায় দিবে। শুরু করে আপনি দুশো টাকা দিয়ে টিকিট কাটার পর আপনি সম্পূর্ণ পার্কটা দেখতে পারবেন। তার মধ্যে আমার মানে খুবই ভালো লাগছে তাদের পরিবেশটা এবং এইখানে সব কিছু। আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন ঘোরার মতো একটা জায়গা এইটাই আমি মনে করি। শুধু উত্তরা না, ঢাকা শহরের মধ্যে এইরকম পরিবেশে সিনেমা দেখা মানে অন্য লেভেলের একটা ফিল নেওয়া। কেননা এইখানে আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসার পর আপনি সেইতে ফ্যামিলিকে আপনি এন্টারটেনমেন্ট মানে এইখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে আপনার যাবতীয় কাজ ফ্রিতে করতে পারতেছেন। জাস্ট দুশো টাকা দিয়ে একটা টিকিট কাটার পর আপনি সম্পূর্ণ জিনিস ফ্রিতে দেখতে পারতেছেন। এখানে আপনার ভালো লাগতেছে না, এখানে আপনি যে পার্কে যে কোনো এক জায়গায় বসলেন, আপনার এখানে ভালো লাগতেছে না, আপনি যে এসি হোস্টেল আছে সেইখানে, রেস্টুরেন্ট আছে সেইখানেও বসতে পারবেন। জাস্ট আমি বললাম না, সব কিছু মিললে একশোর মধ্যে একশো একটা জায়গা সিনেমা দেখার মতো এবং ফ্যামিলিদেরকে সাথে নিয়ে এসে যে মন মুগ্ধকর পরিবেশে।